হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে আমি আমাদের স্কুল সেন্ট লরেন্স স্কুলের এক্সিবিশনের কিছু জিনিস শেয়ার করব, যেগুলো আমাদের ছাত্ররা বানিয়েছে। এখানে দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ঘর ডেকোরেট করেছে আর সুন্দর করে নেতাজির ছবি ড্র করেছে, আর রয়েছে সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। তো এইখানে এগুলো বানিয়েছে হলো ক্লাস 1 আর ক্লাস 2 এর ছাত্ররা মিলে। আর ওয়াল হ্যাঙ্গিংটা বানিয়েছে ডিমের খোল দিয়ে, বুঝতেই পারছো তারা কতটা সুন্দর আইডিয়া নিয়ে এসেছে। আর নেতাজির ছবিগুলো দেখো অপূর্ব সুন্দর করে তারা ড্র করেছে প্রত্যেকেই। আর হাউসগুলো জাস্ট অসাধারণ করে বানিয়েছে, প্রত্যেকটা হাউসের ডেকোরেট খুব সুন্দর হয়েছে। আর হাউসগুলো বানিয়েছে হলো ক্লাস 2 এর স্টুডেন্টরা। আর এই যে এত সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে ওয়াল হ্যাঙ্গিংগুলো বানিয়েছে হলো ক্লাস 1-এর স্টুডেন্টরা। আর প্রত্যেকটা হাউস দেখো, আর প্রত্যেকটা ওয়াল হ্যাঙ্গিংয়ের ডিজাইন এতটা সুন্দর হয়েছে, এত সুন্দর করে বানিয়েছে। আর এইদিকে রয়েছে নানান ধরনের নেতাজির ছবি, খুব সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্রের ছবিও তারা ড্র করে দেখিয়েছে। তাই এগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো বানিয়েছে হলো ক্লাস 3 এর স্টুডেন্টরা। তারা তাদের হাতের কাজ এই ফ্লাওয়ার ভাসের মাধ্যমে তুলে ধরেছে। আর প্রত্যেকটা ফ্লাওয়ার ভাসের ডিজাইন কিন্তু অসাধারণ হয়েছে। আর ফ্লাওয়ারগুলো কিন্তু তারা নিজে হাতে বানিয়েছে আর ভাসগুলোতে সুন্দর করে ডেকোরেট করেছে। দেখো প্রত্যেকটা এত সুন্দর লাগছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তারপর এখানে ক্লাস 4-এর স্টুডেন্টরা তাদের চিন্তাভাবনার মাধ্যমে তুলে ধরেছে হলো সোলার সিস্টেম। সোলার সিস্টেম তারা আমাদেরকে দেখিয়েছে। আর সুন্দর সুন্দর নেতাজির ছবিও তারা কিন্তু ড্র করেছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর করে তারা আমাদের সামনে তুলে ধরেছে আর তোমাদেরকেও দেখিয়েছে। আর এখানে ক্লাস 5-এর স্টুডেন্টরা বানিয়েছে হলো টেম্পল, নানান ধরনের টেম্পল দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে কেদারনাথ, তারপরে রয়েছে চার্চ, তারপরে রয়েছে গোল্ডেন টেম্পল, তারপরে রয়েছে আরেকটি অসাধারণ টেম্পল, তোমরা দেখতেই পাবে এখানে রাম মন্দির। তো আমি তো দেখে মনে হয়েছিল একদম সামনে দেখেই মনে রাম মন্দির আমরা ঘুরতে চলে এসেছি। তারপর এখানে বানিয়েছে হলো ক্লাস 5-এর স্টুডেন্টরা লিভিং প্লেসেস, নানান রকমের প্লেস রয়েছে এখানে। টাইগার ডেন রয়েছে, আমাদের স্কুল রয়েছে, ইগলু রয়েছে, হাট রয়েছে, তারপরে জু রয়েছে, তারপরে পাখির ঘোসলা রয়েছে, মানে যাকে বলে নেস্ট। প্রত্যেকটা জিনিস কিন্তু তাদের হাতের কাজের দ্বারা তুলে ধরেছে আমাদের সামনে। এত সুন্দর করে নিখুঁতভাবে তারা এই কাজগুলো করেছে যে আজকালকার জেনারেশনের স্টুডেন্টরা এত সুন্দর করে তারা করতে পারে, সত্যি কথা সামনে থেকে না দেখলে এগুলো বোঝা যায় না। তারপর এখানে দেখতেই পাচ্ছ ক্লাস 7-এর স্টুডেন্টরা সুন্দর করে কিন্তু এখানে তাদের যে জিনিস বানিয়েছে সেটা দেখিয়ে দিয়েছে। তারা বানিয়েছে হলো ইজিপ্টিয়ান সিভিলাইজেশন, ইজিপ্টের পিরামিড, আর এখানে মানুষরা কিভাবে বসবাস করত সেটাই তারা তাদের হাতের কাজের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে আর হাতের সুন্দর করে তুলে ধরেছে। এগুলো কিন্তু জাস্ট অসাধারণ করেছে। আর কতটা মানে নিখুঁত চিন্তাভাবনা দিয়ে এগুলো বানাতে হয়েছে বুঝতেই পারছো, খুবই সুন্দর করে অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে আমরা কিছুই বলতে পারবো না যে এত সুন্দর করে তারা আমাদের এই তাদের প্রচেষ্টার দ্বারা আমাদের এক্সিবিশনকে সফল করেছে।
ক্লাসের এইটের স্টুডেন্টরা কিন্তু সুন্দর ভলক্যানো করে দেখিয়েছে, আর তারা এক্সপেরিমেন্ট করেও আমাদেরকে দেখিয়ে দিচ্ছে সুন্দর।